হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
মৌসুম খারাপ, সবার শরীর খারাপ, শিমুলও খারাপ, আমিও খারাপ। আল্লাহর রাস্তায় কেউ দামাদামি করবেন না, দাম থাকবে একদম।
হ্যাঁ জি, ফোন নাম্বার ঠিকানা?
ঠিকানা ঢাকা বাসাবো মাদারটেক, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, দশ বাংলা সব কিছুই আছে। কারো যদি কোনো কবুতর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানা ঢাকা বাসাবো, বারবার বলে দেই। আর সারা বাংলাদেশ ইনশাল্লাহ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে।
তাহলে আমরা ভিডিওটা শুরু করি ইনশাআল্লাহ ভাই।
জি ইনশাল্লাহ।
সো দর্শক, সিয়াম ভাইয়ের হাতে আছে একজোড়া বিউটি কবুতর। ভাই কি বিউটি এটা ভাই?
একজোড়া বিউটি ভাই, এটা হচ্ছে টাইগার বিউটি হোমা প্রিন্ট, দেখেন কবুতরের ভাই।
ভাই রে ভাই, শেপটা কি মাশাআল্লাহ ভাই।
আর এগুলো কিন্তু আমি ধরতে পারতাছি না ভাই এক হাতে কবুতর এত বড় সাইজের, আপনারা সামনাসামনি আসলে বুঝতে পারবেন যে কবুতর কত বড়, ঠিক আছে?
আচ্ছা ভাই, এই যে এই কবুতরটা রিসেন্টলি ডিম বাচ্চা করবে নাকি?
আসলে রাইখেন ভাই, এটা যদি ডিম বাচ্চা না করে টাকা রিটার্ন, বাংলা কথা ভাই, অথবা চেঞ্জ করে অন্য কবুতর নিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা সিয়াম ভাই, এই পেয়ারটা যদি আছে কোনো আমার দর্শক না, টপ কোয়ালিটির ভাই।
এটা নিলে একদম কোনো দামাদামি নেই, ও টপ কোয়ালিটির কবুতর দর্শক, যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, একদম এক রেট আজকে, কোনো দামাদামি চলবে না, বাটার রেট একদম ভাই নিলে আঠাইশশো টাকা পড়বে, একদম আঠাইশশো টাকা।
জি ভাই, একদম আড়াইশো টাকা ভাই। এগুলো লাড়াচাড়া দেন ভাই কবুতরটা, মাত্র পঁচিশশো ভাই।
যান তিনশো ডিসকাউন্ট, পঁচিশশো যান, যান পঁচিশশো আজকে লিখে দিয়ে দিলাম, দিয়ে দিলাম যান, হ্যাঁ দিয়ে দিলাম ভাই যান।
এত সুন্দর কোয়ালিটির কবুতর মাত্র পঁচিশশো দিয়ে দেবেন ভাই। কোন কি সিয়াম ভাই, আপনি কবুতরটা দেখছেন নি ভাই?
আমি দেখছি ভাই আল্লাহর রহমতে, আর দর্শকরা দেখলেই হয়।
মাশাআল্লাহ, একদম কত ভাই?
একদম আজকের লেগা ভাই ফিক্সড বাটার রেট যেটা বলছি ওইটাই পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা নাকি ভাই?
জি ভাই জি জি পঁচিশশো টাকা জি
এটা নর, এটা মাদি, একদম পঁচিশশো টাকা নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক, আজকে প্রচুর কালেকশন আছে আল্লাহর রহমতে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন এখান থেকে।
নিতে পারবেন। জি
এই দেখেন, এটা হলো মাদির শেপ, এলো নরের শেপ, মাত্র পঁচিশশো টাকা। সো দর্শক, এখানে আছে এক পেয়ার স্প্যানিশ কবুতর। সিয়াম ভাই, বাইরে ভাই ঝোল, ঝোলটা কি মাশাআল্লাহ ভাই।
ভাই স্প্যানিশ গরগরিও ভাই, হ্যাঁ ঝোল একশো পার্সেন্ট ভাই, কোয়ালিটি ফুল কবুতর জিনিস ভাই।
কেমনি কি ভাই, কেমনি কি ভাই এটা ভাই আজকে?
এটা আজকে একদম তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা ভাই।
একদম ভাই কোনো দামাদামি হবে না দর্শক।
না না ভাই দামাদামি করলে দিতে পারুম না ভাই,
আজকে যদি কোনো ভাই তার টপ কোয়ালিটির স্প্যানিশ
যান দেখছেন ডিসকাউন্ট দিয়ে দিই একদম আঠাইশশো ভাই, মাত্র আঠাইশশো একদম।
মাত্র ভাই দিয়ে দিবেন ভাই।
এরপর হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
কোন কি ভাই, বাচ্চা কাচ্চা করা ভাই
আবার জিগা রানিং কবুতর খালি মল্টিংটা লেগে ভাই, মল্টিংটা সেরে গেলে পাঁচ হাজার দাম।
পাঁচ হাজার বাপ।
চাপা চাপা পাঁচ গাতে পড়লে এটা এখনই দশ হাজার টাকা দাম আছে ভাই।
আজকে আপনি দিচ্ছেন কত ভাই?
আমি দিলাম মাত্র আঠাইশশো টাকা ভাই, শুধু আঠাইশশো টাকা।
উদা আড়াইশো টাকা একটু খুলে কোন কি ভাই কামটা করছেন কি আজকে আপনি ভাই?
কাম মানি ভাই, কঠিন কাম ভাই।
ওকে সিয়াম ভাই, এত সুন্দর কোয়ালিটির কোন পাচ্ছেন ভাই আপনি ভাই?
ভাই ভাই আল্লাহর রহমতে কোয়ালিটিটা দেখছেন
এই যে কবুতরটা ভাই, আমি একটু সামনে দেখে হাতে নেন ভাই। এই যে কবুতরটা দর্শক, আপনি যারা চিনেন জানেন ভাই, বিশ্বাস করেন একদম কলিজা লাগার মতো এক জোড়া কবুতর ভাই।
আসলে ভাই, এগুলো লাগার মতো ভাই।
কি অবস্থা বলেন তো
এটা ছাড়ি কবুতরটা ভাই আগে দেখেন, এটা ভাই কবুতরটা সাইজটা দেখছেন ভাই, মানে একশো একশো সাইজ ভাই কবুতরটা।
ভাই রে ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি একটা কবুতর ভাই। এটা কি কি কালার না কয় ভাই?
এটা হচ্ছে গ্রে বারলেস বিউটি ওমা ভাই।
এটা গ্রে বারলেস বিউটি হোমা নাকি ভাই?
আমার হাতটা ভিজা এই কারণে যে কবুতর ইগুলো আর কি পশমগুলো একটু আওলা জলা হয়েছে, হাত ভিজা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, পেয়ারটা কত রাখবেন আজকে ভাই?
এটা নিলে একদম কোনো দামাদামি নেই, দুই হাজার টাকা ফিক্স।
সিয়াম ভাই একটু ধরেন না, আপনি তো ধরেন না ডিসকাউন্ট নাম আছে পাশে, কত?
আচ্ছা দিয়ে দিলাম যান, দিয়ে দিলাম দুই আট দুইশো ডিসকাউন্ট যান, আঠারোশো যান, আঠারোশো একদম হ্যাঁ দিয়ে দিলাম যান।
মাত্র আঠারোশো ভাই। এই কোয়ালিটির কবুতর আঠারোশো ভাই। করছেন কি আপনি ভাই আজকে দিয়ে দিবেন ভাই?
আপনি কইলেন খালি ভাই খালি ডিসকাউন্ট দিতে যান, দিয়ে দিলাম ডিসকাউন্ট।
এই দর্শক দেখেন কালারটা দেখেন, একদম আঠারোশো টাকা এই হাই কোয়ালিটির বিউটিটা নিতে হলে লাগবে নাকি ভাই?
এমনি কত ছাড় দিয়ে আরো ছাড় দিয়ে দিলাম যান, একদম আঠারোশো। হ্যাঁ ভাই একদম ওকে ভাই।
ওকে ভাই। সিয়াম ভাই, এত বড় কালো বিউটি কবুতর ভাই কই পেলেন ভাই?
ভাই আজকে করলাম না বিউটি কালেকশন আছে অনেক ভাই, অনেক বিউটি কালেকশন আছে।
আচ্ছা ভাই, এই পেয়ারটা কত দাম ভাই?
এই পেয়ারটা একদম ডিম বাচ্চা রানিং আছে।
সবাই তো টেডি লিয়ে ব্যস্ত, সিয়াম ভাই বিউটি লিয়ে ব্যস্ত নাকি ভাই? হ্যাঁ দর্শক, আসলে এই ফেন্সি কবুতর ভাই এত সুন্দর কোয়ালিটি আল্লাহর ভাই, একটু কবুতর হাতে লন ভাই, নটটা একটু হাতে লন ভাই।
হ্যাঁ নটটা কিন্তু মানে অরিজিনাল বিজার বিশ রিং এর কবুতর ভাই, ঠিক আছে, বিশ রিং এর ইম্পোর্টেড কবুতর।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই শেপটা একটু দেয় দেন ভাই, কবুতর আলগিতে ধরে একটু দেয় দেন আমার দর্শকদের ভাই। আজকে একটু দেখাবো আমরা ইনশাল্লাহ। দেখেন দর্শক একটু সময় দেখাবো ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর একটা কবুতর হতে পারে, একটা কালো বিউটি কবুতর সিয়ামের হাতে। যারা কবুতর চিনেন যারা, হ্যাঁ আজকে লাল বাতি লাগিয়ে দিত নাকি ভাই?
সময়কালে যদি পাইতাম ভাই কাম হয়ে যেত, একটা বেচে বাড়ি হয়ে যেত একটা।
হ্যাঁ আচ্ছা ভাই সিয়াম ভাই সময়কাল দরকার নাই, আজকের এই প্যান্টটা কত টাকা রাখবেন?
জি ভাই একদম কোনো দামাদামি চলবো না, চোদ্দশো টাকা বাটা রেট, মাত্র চোদ্দশো, একদম চোদ্দশো ভাই, কালো বিউটি ভাই।
উদা একদম চোদ্দশো ভাই, ডাবল রিং এর কালো বিউটি ভাই। করছেন কি ভাই? মাঝে মধ্যে ভাই আমার গলা মহিলার মতো হয়ে যায় ভাই।
হ্যাঁ ভাই মাত্র চোদ্দশো একদম রানিং জোড়া, ডিম বাচ্চা আল্লাহর মতো ওকে আছে।
মাশাআল্লাহ, এই একটা সময় এরকম একটা নর বিক্রি হয়েছে দশ হাজার টাকা নাকি ভাই?
দশ হাজার লাখ টাকা দিয়ে মানুষ পায় না আপনাকে, আমি বুঝলাম না আপনি, আমি একটা বাড়ি করে নিলাম একটা বেচা, আপনি কি কোন ভাই?
ও ঠিক আছে, একটু লাড়াচাড়া দেন ভাই, লাড়াচাড়া দেন ভাই।
এই যে এই যে দেখেন, এই যে লারা দিমু কি, ওরা লড়তে লড়তে বাঁচতেছে না, আমি আর কি লারা দিই।
ওকে ভাই
এই আল্লাহ, বাইরেও না বাইরেও না, মাথাটা দেখছেন ভাই পুরো মহিষের মতো মাথাটা
ঠিক আছে, মাত্র চোদ্দশো। ওকে ভাই, তো সেখানে আছে একজোড়া সাদা শৌখিন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন।
ভাই, কোয়ালিটিটা দেখছেন আল্লাহর রহমতে, একটা দামে দুইটা না, দুইটার দামে দুইটা ভাই ইনশাআল্লাহ।
জি ভাই, একটা দামে দুইটা। কত ভাই জোড়াটা?
মাত্র আজকের লিগে কোনো দামাদামি চলবো না, চোদ্দশো টাকা মাত্র, মাত্র চোদ্দশো একদম ভাই।
মাত্র চোদ্দশো একদম। দর্শক আজকে যদি কোনো ভাইবার এই সাদা শৌখিন কবুতরটা নেন দাম পড়বে একদম চোদ্দশো টাকা।
দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতর ভাই, একদম চোদ্দশো ভাই, কোনো দামাদামি চলবো না।
যারা চিনেন জানেন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা ইনশাল্লাহ নিতে পারবেন।
কোয়ালিটিটা দেখছেন ভাই, এই কবুতর মাইনসে বিক্রি করবো চাই না পাঁচ হাজার টাকা ভাই, আমি মাত্র চোদ্দশো দিলাম ভাই।
আপনি কত ভাই? ওকে দর্শক এখানে আছে একজোড়া হাউস পিজন কবুতর ব্ল্যাক, অনেক বড় সাইজ আল্লাহর রহমতে।
হাউস পিজন
আজকে যদি কোনো ভাই, সিয়াম ভাই এটা কি ভাই?
ভাই, এগুলো হাউস পিজন ভাই, ব্ল্যাক হাউস পিজন ভাই, সাইজটা দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি সাইজ একদম চোদ্দশো ভাই, মাত্র চোদ্দশো একদম ভাই, মাত্র চোদ্দশো দিয়ে দিলাম ভাই।
মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর ভাই। আজকে এটা যদি কোনো ভাই নেয় কত রাখবেন ভাই? মাত্র চোদ্দশো টাকা ভাই। হাউস পিজন এত বড় কবুতর মাত্র চোদ্দশো ভাই। কোন কি একটু ডাক মাক দেন, লারা মারা দেন না ভাই,
এই যে ড্রপিংটা দেখাই দেন ভাই, মানুষ তো মনে করবো দাম সস্তা, মনে হয় অনেকে কয় যে কি না কি বিক্রি করি কম দামে, যে দেখাই দেন ড্রপিংটা কেমন, একদম সুস্থ মাল আল্লাহর রহমতে ভাই, দাম মাত্র চোদ্দশো টাকা।
একদম সুস্থ সবল ড্রপিং ঠিক আছে। এটা মাদি, এটা নর, দাম মাত্র চোদ্দশো টাকা নাকি ভাই?
জি চোদ্দশো একদম বাটা রেট, বাটা রেট, আমার কাছে বাটার এপেক্স নাই আর ফুটপাতের নাই, সব একদম একদম চোদ্দশো
বাটার রেট নাকি ভাই? ওকে ঠিক আছে, মাত্র কত? চোদ্দশো। সিয়াম ভাই এটা কি ভাই?
ভাই। এটা হইলো ড্রাগনের বাচ্চা ভাই, সাদা ড্রাগনের বাচ্চা ভাই।
সাদা বিউটি কবুতর, রানিং সাদা বিউটি কবুতর ভাই। এটা কয় পরের কবুতর ভাই?
এটা ভাই কি কোন ভাই আপনি এটা কি শুনাইলেন, আমি তো অবাক হয়ে গেলাম আপনার কথায় ভাই।
মানে কয় দশক, কয় দশকের ভাই?
এটা রানিং বিশ সালের কবুতর ভাই, রিং এর, ডাবল রিং এর, বিশ রিং এর কবুতর ভাই।
রিং এর, রিং এর। আচ্ছা একটু আলগি দেন ভাই, একটু শেপটা একটু দেয় দিই ভাই।
এটা না হইলো অনেকবার ডিম বাচ্চা করছে আল্লাহর রহমতে, ঠিক আছে, এবং এটা গ্যারান্টি আছে, এবং এটা গ্যারান্টি ডিম বাচ্চার, হ্যাঁ গ্যারান্টি, যদি ডিম বাচ্চা না করে একশো পার্সেন্ট কবুতর সুস্থ রেখে ফেরত দিয়ে দিবেন ভাই, টাকা দিয়ে দিব ফেরত, কোনো কবুতর দিব না ভাই।
আচ্ছা এই যে কবুতরটা আজকে আপনি বললেন যে আপনার কাছে সেরা কবুতর, হ্যাঁ ভাই গ্যারান্টি? হ্যাঁ আচ্ছা ছেড়ে দেন খাঁচা, পট করে ছেড়ে দেন ভাই। এটা কি দুটোটাই রিং এর না ভাই?
দোনোটা রিং এর বিশ রিং এর কবুতর, এই জোড়াটা একদম নিলে কোনো দামাদামি চলবে না, তিন হাজার টাকা বাটা রেট একদম ভাই, তিন হাজারই লাগবে, কম নাই ভাই।
ভাই কেমনে কি কোন এই জোড়াটা আজকে একদম তিন হাজারে লাগবে। দর্শক যারা চিনেন, আমরা যে একটু শেপটা দেখা দেখেন, কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে। যদি কোনো ভাই বেড়াদার নেন একদম কত ভাই?
একটা মিনিট ভাই, একদম তিন হাজার, তিন হাজার একদম ভাই।
একদম তিন হাজার টাকা।
জি জি
একটু মাদির শেপটা দেখাই দেখেন মাশাআল্লাহ, এই যে মাদির শেপ, এই যে মাদির রিং, ডাবল রিং এর, এই যে নর ডাবল রিং এর, এই যে নরের শেপ।
হ্যালো আসসালামু আলাইকুম। জি জি
এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা, এক পয়সা কম পড়বে না দর্শক।
ভাই, আমাকে আধা ঘন্টা পরে ফোন দেন, আমি একটা কাজ করতেছি তো, আধা ঘন্টা পরে ফোন দেন ভাই।
একদম নাকি ভাই?
একদম তিন হাজার ভাই, একদম তিন হাজার, একশো একশো কোয়ালিটির কবুতর ভাই।
ওকে
এটা মনে করেন চব্বিশ চব্বিশ খাঁচায় ছাড়বেন, মাথা দেখবেন যে একবার লাগিয়ে দিতেছে
মাশাআল্লাহ। ওকে দর্শক, এই যে স্প্যানিশ কবুতর, যেটা আমরা কত টাকা রেট দিলেন ভাই সিয়াম ভাই?
ভাই। এটা মাত্র আঠাইশশো দিছে আপনার কথায়
আড়াইশো টাকা আমার কথা দিলেন, কিন্তু এটা তো উড়ে ধরে মানে ব্রিডিং করতেছে ভাই।
পুরা ভাই। এটা ডিম বাচ্চা একশো একশো ভাই, সব কবুতর ভাই একশো একশো ভাই।
এটা ঝোলটা কি মাশাআল্লাহ দেখছেন?
আমার এনে এক পিস কবুতর আল্লাহর রহমতে অসুস্থ নাই আছে, যেগুলা একটা দুটো কবুতর হালকা একটু ঠান্ডা আছে, কোনো ভিডিওতে দেখাই না, ঠিক আছে।
আচ্ছা, এই পেয়ার কত না দাম দিলেন ভাই?
এটা ভাই একদম আঠাইশশো। মানুষের অনেকে আছে আর কি আমার বিরোধিতা করে যে কম দামে দেই দেখে হয়তো খারাপটা বিক্রি করি, সব দেখাই দেন, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা ওকে। সিয়াম ভাই চুয়া চন্দন জাতির ক্রাশ, একটা সময় কিন্তু ভাই এই কবুতরের প্রচুর চাহিদা ছিল ভাই।
চুয়াচন্দন ভাই, ভাই এখনো ইনশাল্লাহ ক্লাসই থাকবে।
আচ্ছা এই কবুতর গুলা ভাই সিয়াম ভাই একটা জিনিস চিন্তা করি আমি মাঝে মধ্যে, গররা কবুতর মানুষ দশ হাজার টাকা রেট দেয় ভাই, গররা কোয়ালিটি নাকি ভাই?
কবুতরটার কোয়ালিটিটা দেখছেন, রেট দেয়, হ্যাঁ স্বাভাবিক ব্যাপার, ভালো করা ভাই, ভালো জিনিসের দাম এখন আছে।
এই চুয়া চন্দন আমার লেজ সাদা হইলে বলে পনেরো হাজার টাকা দাম ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এটা মাত্র এক হাজার টাকা ভাই।
এই বেটা আছে আমরা কত দিবেন ভাই? আপনি কি এক হাজার টাকা দিয়ে দিবেন ভাই?
জি ভাই মাত্র এক হাজার টাকা দিয়ে দিব কবুতরটা কিন্তু।
চোখটা একটু দেখা দিবেন নাকি চোখটা ভাই?
হ্যাঁ ভাই দেখাই দেন, কোনো সমস্যা নেই, কিন্তু কবুতরটা কিন্তু একশো একশো কোয়ালিটির, এবং কবুতরটা চুইঠাল হইলেও আপনার সাইজ কিন্তু অনেক বড় ভাই, কবুতরটার সাইজ আসলে অনেক বড়।
জি ভাই হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে আজকে কত দিতেছেন ভাই?
একদম ভাই এক হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
মাত্র এক হাজার টাকা ভাই।
জি ভাই মাত্র এক হাজার, একশো পার্সেন্ট গ্যারান্টি আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করাবে? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, মাত্র এক হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া কবুতর।
কবুতর
সদস্য এখানে আছে এক পিস মুন্ডিয়ান মাদি কবুতর,
হ্যাঁ ওইটা মাদি, এই যে আর একটা মাদি, এটা ছয় পর একটা আপনার দশ পর কমপ্লিট।
দুইটা মাদি কবুতর। কত এই পেয়া মানে মাদিগুলো ভাই দুইটা?
দুইটা মাত্র পনেরোশো টাকা ভাই, দুইটা মাত্র পনেরোশো একদম ভাই দিয়া দিলাম মানে একশো পার্সেন্ট।
মাত্র পনেরোশো। একদম ভাই পনেরোশো দিয়ে দিবেন ভাই? ওকে ভাই। সিয়াম ভাই এটা কি কবুতর ভাই?
ব্ল্যাক রেসার ভাই।
ব্ল্যাক রেসার।
জি ভাই, আপনার ব্ল্যাক রেসার কয় অনেকে, অনেকে ব্ল্যাক হুমা কয়, যে যেটাই কয় খুব।
কোন কি ভাই এত বড় ঠোঁট? বাগদাদি কয়। আচ্ছা কত টাকা ভাই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা আজকে লেগে আটশো টাকা মাত্র, মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা ভাই দিয়ে দিবেন ভাই?
জি ভাই দিয়ে দিলাম ভাই,
দর্শক দেখেন আমরা যেগুলো জুম করে চোখগুলো দেখি আসলে অনেক সুন্দর। আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন একদম কত ভাই?
একদম আটশো টাকা ভাই,
মাত্র আটশো টাকা হলে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন। আসলে আজকে কথা বলতে পারতেছি না, আপনি দেখতে পাচ্ছেন অনেক কষ্ট হইতেছে।
একদম আটশো ভাই। আসলে শিমুল অসুস্থ, দয়া করে আপনারা কেউ দামাদামি করবেন না, একদম আটশো টাকা ভাই, সবটা থামিয়ে কমু ইনশাল্লাহ।
এই মাদি নর মাত্র আটশো টাকা নাকি ভাই?
আটশো টাকা কালো হুমা কবুতরই ধরেন,
ওকে ভাই। দর্শক এখানে আছে একটা পাইট বিউটি নাকি ভাই?
একটা পাইট বিউটি মাদি, একটা কালো বিউটি মাদি ভাই।
দূরে মাদি কত ভাই?
দুইটা মাদি যদি কেউ একসাথে নেয় আজকের লিগে একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা যদি একসাথে নেন।
মাত্র এক হাজার দুইটা দিয়ে দিবেন ভাই?
আপনি সিঙ্গেল সিঙ্গেল নিলে সাতশো টাকা পিস।
মাত্র সাতশো টাকা পিস।
জি সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই একসাথে মাত্র এক হাজার টাকা।
আর একসাথে নিলে দিয়ে দিবেন ভাই আজকে?
জি ইনশাল্লাহ।
ওকে ভাই। এখানে আছে বোল্ডার সাইজের মাক্সি শৌখিন কবুতর। বাইরে ভাই এটার সাইজটা কি রে ভাই?
মাক্সির লগে কালো জোড়া ভাই
ভাই মাক্সি আর কালো কত? ও মাই গড, ও মাই গড।
মাত্র তেরোশো টাকা ভাই, মাত্র তেরোশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ এই কোয়ালিটি কত? তেরোশো বেচে নেবেন ভাই।
জি ভাই তেরোশো মাত্র ভাই, একদম ভাই। এই পাকনার সমস্যা না, ধরা ইয়ে হয়েছে, মাত্র তেরোশো টাকা ভাই।
দর্শক আজকে যদি কোনো ভাই বাজার এই পেয়ারটা নেন দাম মাত্র তেরোশো টাকা। দেখেন কবুতর কালোটা কি নর না মাদি?
পাকটা কালোটা মাদি, ওটা নর।
এটা নর। এই মাক্সিটা নর, কালো হলো মাদি।
আরে বাবা রে, পাকটা উল্টা গেছে, শক্তি কি দেখছেন নি শরীরে ভাই।
ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। হুম একদম কত জোড়াটা ভাই?
একদম তেরোশো ভাই, একদম তেরোশো ভাই।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম তেরোশো টাকা।
পাকটা উল্টাই দিতেছে ভাই, একদম তেরোশো ভাই।
লাড়ালাড়ি করলে উল্টাইবে, এটা আবার আসতে ঠিক নিজেরটা নিজে ঠিক করে দিব।
হুম হুম একদম তেরোশো ভাই।
তাহলে একদম কত ভাই? তেরোশো।
জি
ওকে দর্শক একটু লাড় দেন ভাই, দাম পড়বে একদম তেরোশো। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন।
সাইজ কিন্তু অনেক বড় ভাই, বোল্ডার সাইজ।
হ্যাঁ সুস্থ সবল আল্লাহর রহমতে।
জি আল্লাহ।
দর্শক দেখেন একদম সুস্থ সবল আল্লাহর রহমতে কোনো
এই যে পাকটা আটকে গেছিল, আবার অনেকে ভাববো যে কি না কি, এই যে দেখেন ড্রপিংও কিন্তু ফুল ইয়ে আছে, ঠিক আছে, অনেকে আবার ভাববো, এই জন্য দেখা দিলাম নিচে সাইডে আবার।
হুম ওকে ওকে। সিয়াম ভাই এত বড় কবুতর কই পেলেন ভাই মালটাস?
ভাই এরা ডিমের তেউড়ায় না কবুতর ভাই।
মাশাআল্লাহ ভাই একদম ভাই কি কইতাম আর আমি,
এটা আরেকজন মুন্ডিয়ান ছিলাম, মুন্ডিয়ান দাম জানতে বিক্রি হয়ে গেছে ভাই। আমার তো আমি তো লাইভ শুট করে ব্যস্ত পারতাছি না, যে দুই ভাই দাঁড়ায় রয়েছে অলরেডি ভিডিও করতেছি নি।
লারা দেন ভাই। হ্যাঁ আচ্ছা ওরা তো আমার ক্যামেরার সামনে আসবো না বলে।
হ্যাঁ ভাই, আমার সামনে আসবো না, ডুপ্লিকেট মালটেসটা একদম কোনো দামাদামি করতে পারবেন না ভাই, চোদ্দশো টাকা নিতে পারবেন মাত্র, মাত্র চোদ্দশো টাকা ভাই।
ভাই কত রাখবেন আজকে মালটাসটা ভাই? মাত্র চোদ্দশো। কোন কি ভাই একটু লাড়াচাড়া দেন না ভাই।
ডিম বাচ্চা না করবো কবুতর রিটার্ন ভাই। এটা মাদি, যে এটা হচ্ছে মাদি, এটা নর।
হ্যাঁ নর তো খাঁচার মানে মাথার উপর লেগে যাইতেছে ভাই।
হ্যাঁ ভাই
এই মালটাস কবুতরের দাম পড়বে একদম কত ভাই?
একদম চোদ্দশো ভাই, আল্লাহ রহমান।
একটু নিচে ছাড়েন ভাই, একটু নিচে ছাড়েন তো কবুতরটা ভাই, দর্শক দেখাই দি ভাই। এই যে মালটাস একটা নিচে, এই যে দেখেন মাশাআল্লাহ, মাত্র কত ভাই?
কবুতর একদম একশো একশো ভাই, ওই লাভ একদম চোদ্দশো ভাই,
থাক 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 থাক, একদম চোদ্দশো। ভাই রে ভাই কোয়ালিটি আর সাইজ কি লাড়া দেন ভাই। এই যে দেখেন দর্শক মাত্র চোদ্দশো টাকা হলে এই কবুতরটা কালেকশন করতে পারেন ইনশাল্লাহ আপনার এখান থেকে।
মাত্র চোদ্দশো টাকা কালেকশন।
কি ভাই ম্যাক পাই নাকি লাল?
ম্যাক পাই মাত্র আটশো টাকা ভাই, রানিং জোড়া ম্যাক পাই মাত্র আটশো টাকা, লাল ম্যাক পাই ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ভাই।
মাত্র আটশো টাকা লাল ম্যাক পাই। কয় পরের ভাই?
রানিং ভাই, কি যে কোন আপনি ভাই আলো জোলা ভাই।
কোন কি? আরে ভাই এত কম দাম দিলে তো মনে হয় বাচ্চা।
না ভাই রানিং জোড়া ভাই, কি কোন।
এই লারা চারা দেন ভাই, কবুতর দেন ভাই, দিনে ভেঙে ভেঙে লাইতেছে, একটু লারা দেন উপরটা নিচে নামান ভাই।
আরে আমি আর কি লারা দি মরাই তুলো, এটা কুলবাইতেছে না। জি ওরে ভাই আসলে এগুলো ধরতে লাগে ভয় ভাই, বুঝছেন, একটা ছুটলে পাবো না, খুঁজা ভাই।
আচ্ছা ভাই
ওরে বাবারে একদম আজকে লিয়ে একদম এক রেট ভাই, মাত্র আটশো টাকা।
আচ্ছা থাক থাক থাক। একদম কত ভাই? মাত্র আটশো টাকা রানিং পেয়ার।
জি রানিং পেয়ার
ডেনিশ নাকি ভাই? কালো ডেনিশ।
কালো ডেনিশ রানিং জোড়া মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো টাকা রানিং জোড়া ভাই।
এই মেয়ে কি কোন, মাত্র নয়শো টাকা কালো ডেনিশ রানিং। যদি একটু জুম করে দেখাই দিবে, টকটকা লাল গিয়ার,
হ্যাঁ এগুলো থাকবো না ভাই, ভিডিও ছাড়ার মনে করেন এক ঘন্টা, এক ঘন্টা লাগবে না, আধা ঘন্টার ভিতরে সব খালি হয়ে যাবে ইনশাল্লাহ।
অরিজিনাল কালার আল্লাহর রহমতে। একদম কত ভাই?
একদম নয়শো টাকা ভাই মাত্র দিয়া দিলাম ভাই।
দিয়ে দিবেন ভাই আজকে ভাই? দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, আপনারা বুঝ যাবেন।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র নয়শো টাকা রানিং।
নয়শো টাকা, নয়শো ভাই রানিং।
একটু জুম করে দেখাই, একটু জুম করে দেখাই।
যে যে শুকনা মুকনা এমন না ভাই, আইসা দেখে লইবেন লাগলে। এটা বিক্রি হয়ে মানে এইসব যেহেতু কবুতর দিতে আসি ইনশাল্লাহ ভিডিও ছাড়া আধা ঘন্টার ভিতরে খালি হয়ে যাবো।
জি ওকে ভাই ঠিক আছে।
সারাদিন মানুষ ফোন দেখালি কইব সিয়াম ভাই কবুতর কই ভাই।
ওকে ভাই। সিয়াম ভাই এটা কি ইউনিক কালার ভাই?
ইউনিক মানে মিলি বারলেস কবুতর, সরি ক্রিম বারলেস, ক্রিম বারলেস বিউটি হোমা মাদি, এটা রানিং মাদি।
ক্রিম বারলেস বিউটি কবুতর ভাই। এই মাদিরা যদি আজকে আমার কোনো দর্শক নেয়, হ্যাঁ ধরেন ভাই কেমনে কি করবেন ভাই?
জি তো একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
হ্যাঁ ভাই মাদি কবুতর ভাই,
মাদি কবুতর রানিং মাদি তাও।
আরে পারবে কোয়ালিটি কি মাশাআল্লাহ, এগুলো একসময় ভাই আগুনে গোল্লা আসলো রে ভাই।
হ্যাঁ ভাই এখন কমে গেছে ভাই, এক হাজার টাকা মাত্র।
মাত্র কত ভাই? অনলি মাত্র এক হাজার টাকা করে এই কবুতর নিতে পারেন। শেপটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
একশো একশো কবুতর ভাই।
সিয়াম ভাই গোলা গোলা নাকি না সিরাজি?
ভাই এটা সিরাজি কবুতর ভাই, বাংলা সিরাজি।
কত ভাই সিরাজিটা কত?
এটা ভাই আটশো টাকা মাত্র।
মাত্র আটশো। বাঞ্জা সিরাজি
গোলা না না বাঞ্জা বাঞ্জা আছে একটা দেখাইতেছি।
বাঞ্জা আছে আজকে ভাই?
হ্যাঁ বাঞ্জা আছে আরেক জোড়া সিরাজি, সেম সিরাজি বাঞ্জাই আছে এক জোড়া।
আছে। এটা কত ভাই? পোস্টার কত ভাই? পোস্টারটা মাত্র আটশো টাকা ভাই দিয়ে দিবেন।
এটা আটশো টাকা, আটশো। জি ভাই, জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর এই পেয়ারটা। যদি কোনো ভাই বেড়াতেন নেন, যারা বড় বড় কবুতর পালেন তারা ডিম ডিম চালতে পারেন, যারা যারা বাচ্চা কাচ্চা খাইতে চান তারাও এই পেয়ারটা নিতে পারেন।
ডিম চালতে পারবেন, খাইতেও পারবেন বাচ্চা।
দাম মাত্র আটশো টাকা জোড়া।
মাত্র আটশো টাকা।
দর্শক দেখেন। সিয়াম ভাই এটা কি ভাই?
খাকি গলা কষা ভাই।
খাকি গলা কষা ডিম আছে তো ভাই?
হ্যাঁ নটার কি গলা কষা হালকা ডিম আছে ভাই, একটা ডিম পারছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত টাকা ভাই?
এটা মাত্র আজকে লিগা নয়শো টাকা ভাই, ডিম সহ।
মাত্র নয়শো টাকা দিয়ে দিবেন ভাই
জি ভাই। হ্যাঁ এটা আমার ঘরের কবুতরই ভাই, এটা আমি বা আমার নানাই পালতো।
একদম।
একদম নয়শো টাকা ভাই।
দর্শক অনেকদিন পরে একজোড়া বাঞ্জা কবুতর পেলাম। আমি মনে হয় প্রায় পাঁচ মাস পরে একজোড়া বাঞ্জা কবুতর ভিডিও করতেছি।
হ্যাঁ এটা বাঞ্জা কবুতর ভাই, আল্লাহর রহমতে যাই ঝামেলা নাই।
লাগা দেন ভাই। হ্যাঁ
এটা আপনার দিয়া ডিম চাললে ইঞ্চি চালতে পারবেন আর কি, বেশি বড় চালতে মোটামুটি কবুতর চালতে পারবেন আর কি, কিং কিং এর বাচ্চা চালতে পারবেন।
আচ্ছা, বাঞ্জার দিয়ে আবার টক বাঞ্জা তো টকটকা লাল গিয়ার ভাই। কত ভাই বাঞ্জাটা?
হ্যাঁ ভাই মাত্র এটাও আটশো টাকা ভাই, এটাও আটশো টাকা ভাই ইনশাল্লাহ।
এটা আটশো টাকা বাঞ্জাটা ভাই দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ দিয়ে দিলাম ভাই।
ওকে ভাই, হোলি কোপার কালো বাইরে ভাই, গলাটা ভাঙার পর আমি চিলাইতে পারতাছি না, কিছু কইতে পারতাছি না ভাই।
ভাই কালো মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই মাত্র এক হাজার টাকায় ভাই, মাত্র এক হাজার টাকা হলিগোপার রানিং মাদি ভাই, মাত্র এক হাজার টাকা দিয়ে দিন ভাই।
সিয়াম ভাই এই যে, হ্যাঁ ভাই এত সুন্দর মাদিটা দিয়ে দিবেন ভাই।
কারো কাছে নর থাকলে দিতে পারেন আটশো টাকা দিন ভাই।
এই মাদি কবুতর নিলে পায়ে একটা রিং আছে না ভাই?
কয়েকটা রিং আছে। হ্যাঁ ভাই অ্যান্ডালুজিয়ান এক্সিবিশন, এটা নর কবুতর মাত্র চারশো টাকা ভাই,
ওকে ভাই। সিয়াম ভাই ইন্দোনেশিয়ান এক্সিবিশন ইজ্জত খাই দিলেন ভাই।
মাত্র চারশো টাকা। অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান বেচে মানুষের তিন হাজার টাকা বাজারের ভিত্তিতে।
ধরেন না কবুতর, কবুতর কবুতরের হাত না ভাই একটু ভাই, কালারটা না দিয়ে দিলে নাই হয় ভাই।
এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান কালার।
এটা কি কালার ভাই? দূরবীন তো দিয়ে দেয় নাকি ভাই? শেপটা দেয় দেন না ভাই, পট করে একটু ভাই আলগি দেন ভাই। একদম কত ভাই?
এক এক ভাই মাত্র চারশো টাকা ভাই।
কি কোন ভাই, তা আমার মাথা মতো নষ্ট হয়ে গেছে না আপনার হয়ে গেছে আল্লাহ জানে ভাই।
হ্যাঁ না না আমারই হয়েছে ভাই।
ওকে ভাই। সিয়াম ভাই রেসার নাকি ভাই?
রেসার দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি আল্লাহর রহমতে।
দুইটা মাদি একটু জুম টুম করতে হয় না মাঝে মধ্যে ভাই?
দেখান আপনি যেমনে খুশি দাম দিব সস্তা, জুম দিয়ে আর কি করবেন।
না ভাই সস্তা দিলে মানে আমার দর্শকরা দেখতে চাইবো না ভাই।
অবশ্যই দেখেন কোনো আপত্তি নেই।
কত কত ভাই, কত সস্তা কত?
দুইটা যদি মাদি কেউ একসাথে নেয় কোনো দাম দামি নেই, মাত্র নয়শো টাকা।
হ্যাঁ মাত্র নশো টাকা দুইটা মাদি ভাই।
হ্যাঁ সিঙ্গেল নিলে চারশো টাকা পিস,
লাড়া চারা দেন ভাই। দুইটা মাদি যদি কোনো ভাই এই মিয়া একসাথে নিলে নয়শো টাকা আর আর চারশো চারশো আটশো টাকা।
সিঙ্গেল নিলে চারশো টাকা পিস। ও সরি ভাই ভুলে গেছে গা, দুটো একসাথে নিলে আটশো আর সিঙ্গেল নিলে সাড়ে চারশো টাকা পিস।
কত? আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে ভাই।
আউলে গেছে ভাই, বুঝেন না।
সিয়াম ভাই প্যাকেজ হবে নাকি ভাই?
জি ভাই ইনশাআল্লাহ।
এখানে আছে এক পিস বন্ডি নেট, দেখি আমাদের সিয়াম ভাই আর কি দেয়। এখানে আছে শর্ট পিস, এখানে আছে শর্ট পিস। সিয়াম ভাই তিন পিস কবুতর ভাই।
এই রে ভাই
সিয়াম ভাই দুই পিস কবুতর ভাই।
হ্যাঁ দুই পিস, দুই পিস যদি কেউ একসাথে নেয় মাত্র ছয়শো টাকা আজকে ভাই।
হ্যাঁ ভাই
দুই পিস কেউ একসাথে নিলে মাত্র ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা দিয়ে দিলাম আজকে ভাই।
মাত্র ছয়শো টাকা দিয়ে দিন ভাই। এই কবুতর একটু আতলন ভাই, শর্ট পিসটা ভাই, শর্ট পিসটা একটু আতলন ভাই।
দুইটাই মাদি কবুতর ভাই।
মাগো মাগো, এটা যদি চাললি দর্শক এটার একটু শেপটা দেখাবো, এটার চোখটা দেখাবো, যারা চিনেন ভাই একটু সামনে দেন।
ওরে বাবারে ভাই দুইটাই আসলে
দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, আল্লাহর রহমত।
মাত্র ছয়শো টাকা দিয়ে দিলাম জান, শিওর ভাই।
শিওর সিয়াম ভাই টেডি তো ভাই অনেক লম্বা সুরা ভাই।
ভাই ভাই এটা আসলে কি হলো অনেকদিন যাবত আমার ঘরে ভাই, আপনি দেখছেন এটা হলো মতো একটা নরম পাইতেছি না ভাই, আফসোস আমার খুব।
কত ভাই এটা? আচ্ছা
ওরে বাবারে মানে ট্যাগ ট্যাগ দান যাবো না, আগে ট্যাগ জেনে মেরা দিতাম, চোখটা দেখেন কবুতর।
ভাই মাদের ট্যাগটা দেয় দি, মাদের পায়ের ট্যাগটা, এটা ইনপুট করা ট্যাগ ভাই।
চোখটাও সুন্দর আছে, রয়্যাল টেডি মাদি এটা, কারো লাগলে নিতে পারেন, একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা মাত্র এক হাজার ভাই। কোয়ালিটি দেখছেন ভাই,
দেখছি ভাই আর কি করার আছে এখন, আমি দিয়ে দিলাম ভাই, হ্যাঁ মাত্র এক হাজার।
দিয়ে দিচ্ছেন না? ওকে ভাই। সিয়াম ভাই পোটা পোটার নাকি ভাই?
জি ভাই, হ্যানা পটার, সরি প্রমিনিয়াম পটার মাদি।
প্রমিনিয়াম সিঙ্গেল পোটার মাদি কত ভাই?
জি মাদিটা নিলে একদম কোনো দামাদামি চলবে না ভাই, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই।
উদা ছয়শো টাকা। বেটারা কি কবুতর না কিনে যাইব কই নাকি ভাই? কবুতর না নিয়ে যাইব কই বাঙালিরা?
যাই ভাই,
দর্শক দেখেন একদম সস্তা প্রাইসে মাত্র কত ভাই?
মাত্র ছয়শো টাকার বিনিময়ে নিয়ে নিতে পারবেন এই
মাহফিলের কোন মাহফিলের মাইকিং করতেছেন নাকি ভাই?
ভাই মাহফিলের মাইকিং দেন, মৌসুমটাই তো মাহফিলের, সব টাকা বক্তারা নিব ইনশাল্লাহ।
একদম কত ভাই? একদম কত ভাই এটা?
একদম ছয়শো টাকা ভাই।
ওকে সদস্য এখানে আছে চন্দ আর্ট এঞ্জেল।
আর্চেঞ্জেল, আর্চেঞ্জেল ভাই জোড়া, এটা নিউডাল জোড়া, একদম সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা দিয়া দিলাম ভাই।
হ্যাঁ কত ভাই? হ্যাঁ মাত্র দিয়ে দিন ভাই। রানিং নাকি ভাই?
রানিং, না না ডিম বাচ্চা না, মানে নতুন রানিং আর কি, মাত্র সাতশো টাকা ভাই।
ডিম বাচ্চা করা একদম কত ভাই? সদস্য এখানে আছে এক পিস মডার্না কবুতর ভাই।
মডার্ন স্প্যাঞ্জেল মডার্ন মাদি, একদম কোনো দামাদামি চলবো না ভাই, আটশো টাকা ফিক্সড, মাত্র আটশো টাকা মাদিটা আমি দিয়া দিলাম ভাই, আমার তো নিয়ে বেচে তো, আমার তো কত পাইকার নিয়ে বেচে, মাত্র আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই। হ্যাঁ কোন কি ব্যাটার সাইড হাজার জোড়া দে ভাই? মাত্র আটশো ভাই, মাত্র আটশো।
জি
ওকে সদস্য এখানে আছে কোনো মাক্সি পেয়ে যাবেন সস্তা দামে নাকি ভাই?
এটাও দুইটা মাদি ভাই। জি ভাই দুইটাই মাদি, মাত্র আটশো টাকা একসাথে, সিঙ্গেল নিলে সাড়ে চারশো টাকা পিস, আটশো টাকা ভাই দুইটা একসাথে, একশো পার্সেন্ট।
মাত্র আটশো টাকা মাত্র ভাই দিয়ে দিবেন ভাই? শিওর ভাই?
কি করেন এটা শিওর না আর কি আছে, মাত্র আটশো টাকা।
কত ভাই? ভাই ডেনিশ নাকি ভাই?
হ্যাঁ ভাই ড্যানিশ অ্যান্ডালুজিয়ান ভাই, মাত্র নয়শো টাকা ভাই, একদম নয়শো টাকা ভাই।
কত ভাই? কত ভাই? একদম ভাই রানিং নাকি ভাই?
এটা অ্যান্ডালুজিয়ান রানিং জোড়া ভাই, মাত্র নয়শো টাকা ভাই দিয়ে দিছি।
কোন কি ভাই? একদম নশো টাকা ভাই দিয়ে দিছেন ভাই? ওকে ভাই। সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর, একটা হোয়াইট একটা ইন্দোনেশিয়ান, দুইটা মাদি কত ভাই?
দুইটাই মাদি, দুইটা মাদি যদি একসাথে নেয় মাত্র আটশো টাকা শিওর, আর যদি সিঙ্গেল নেয় পাঁচশো টাকা পিস।
শিওর মাত্র আটশো টাকা করে দুইটা মাদি আপনার এখান থেকে কালেকশন করে দর্শক নিতে পারবেন।
একটা সাদা মাদি, একটা অ্যান্ডালুজিয়ান মাদি, রানিং মাদি।
শিওর ভাই না?
জি জি ইনশাল্লাহ।
দিয়ে দিবেন না? এখানে আছে এক পিস আমরা দেখাচ্ছি, আরো আছে। এই যে শেপটা দেখেন একটু সময় আমরা একটা জোড়া আছে আমরা দেখাচ্ছি একটু।
জোড়া আছে ভাই,
এটা নটটা সরি মাদি, মাদি এত বড় ভাই, ওরে নর তো আরো বড়।
ওটা মাদিটা, এই যে নর। হ্যাঁ ভাই নর আরো বড়।
কি ভাই কোন?
জোড়াটা নিলে কোনো দামাদামি চলবো না, একদম এক রেট, বাটা রেট মাত্র বারোশো টাকা।
হ্যাঁ এটা তো উড়াল দিতে চাই ভাই।
হ্যাঁ ভাই তো উড়াল তো দিবই, নরটা দেখছেন এক কেজি ওজনে বাসা করি ইনশাল্লাহ।
ভাই নটটা একটু আদলন ভাই। হুম কোন কি ভাই? ফার্মের মুরগির দাম দুশো টাকা কেজি। এই দেখেন দেখেন শেপটা দেখেন একটু দেখাই,
দেখছেন কবুতরটা, চোখটা কি দেখছেন, পুরা সেম চোখ নর্মাদি, একদম বারোশো মাত্র, বারোশো।
ছেড়ে দেন ভাই একদম। দর্শক আজকে তো কোনো ব্যাপারে এই পেয়ারটা একটু লাড়া দিয়ে দেন ওই পাশে ঘুরে। এত বড় কবুতর ভাই আমার ফোনেও নিচ্ছে না ভাই।
হুম মাত্র বারোশো টাকা ভাই,
ভাই রে ভাই দর্শক দেখেন মাশাআল্লাহ একদম চঞ্চল কবুতরটা, পাগল হয়ে গেছে কবুতর দেন আজকে মাত্র কত ভাই?
বারোশো টাকা।
ওকে সিয়াম ভাই এটা কি ভাই?
হোয়াইট রেসার ভাই, হ্যাঁ ভাই মাত্র আটশো টাকা ভাই, রানিং জোড়া ভাই।
হোয়াইট রেসার কবুতর লয়েছেন ভাই? কোন কি মানুষ তো অনেক দাম দেয় ভাই।
দূর ভাই, মাইনসের পেঁচাল পেরে লাভ নাই, আমি সিয়াম এই পেঁচালে আহেন।
একদম কত ভাই?
মাত্র আটশো টাকা ভাই। সবাই আমার ভাই, সবাই আমার বন্ধু, কেউ আমার শত্রু নাই, যে যেমনে বিক্রি করে, একদম আটশো টাকা ভাই।
শিওর প্রাইস এক একদম কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। হোয়াইট রেসার কত মাত্র আটশো টাকা করলে আপনারা পেয়ে যাবেন। আমাদের সিয়াম ভাইয়ের কাছে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি
সিয়াম ভাই হাতে কি ভাই?
টাকা দেখেন না ভাই, চোখই তো আমি দেখিনি কোনো সময়।
ন্যায় ভাই দেখছেন পৃথিবী একটা আলাদা জগৎই আছে ভাই।
হ্যাঁ দেয়া যায় তো, মনে হয় এটার ভিতরে পৃথিবীটা ভাই। আচ্ছা
কবুতরটা হচ্ছে বিআরপিও পিও পিওএ বিআরপিওএ ক্লাবের দুই হাজার সতেরো রিংয়ের ভাই।
হ্যাঁ
আমি এটা সার্চ দিতে পারি না, যদি কেউ সার্চ দিতে পারেন দিয়ে দেখতে পারেন।
হ্যাঁ আচ্ছা
এই যে ট্যাগ নাম্বার দেখাই দিলাম, এটা একটা নর কবুতর গ্রিজেল, ঠিক আছে?
আচ্ছা
নটটা যদি কারো লাগে নিতে পারেন, একদম আটশো টাকা ফিক্সড, আটশো টাকা ভাই।
আটশো টাকা মাত্র।
রেজাল্ট টেজাল্ট থাকতে পারে আমি জানি না, যা আছে তাই দিয়ে দিলাম মাত্র আটশো টাকায়
আচ্ছা সিয়াম ভাই এটা কি ভাই?
ভাই। এটা একটা মন্ডিয়ান ফ্যাট ভাই।
ইন্ডিয়ান ফ্যাট কত ভাই?
হ্যাঁ ভাই, কারণ এটা ভাই নিলে একদম আটশো টাকা মাত্র ভাই।
উদা এত কম দাম ভাই?
কিং এর ক্রস মারছে এটা হয়, দিয়ে দিলাম ভাই, মন ছিল।
সিয়াম ভাই এটা কি রেসার নাকি ভাই?
টাইগার রেসার মাদি ভাই, দেখেন টাইগার, হ্যাঁ টাইগার রেসার মাদি।
আর যে কালো কালো সাদা কত ভাই?
মাদিটা যদি কারো লাগে কালেকশন করে নিতে পারেন। ওই দেখেন, দেখছেন অবস্থা, এটা ভাই ছাড়া যায় না ভাই, এটা যেই নেন ছাড়তে পারবেন না, ছাড়লেই নাই হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ মাগো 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 দেখে তুই ভাই। আচ্ছা হাতে কোন ভাই, হাতে কোন। হ্যাঁ আচ্ছা কষ্ট মেরে দিন পাকে।
হ্যাঁ কবুতরটা যদি কেউ নেয় একদম এক হাজার টাকা ভাই ফিক্সড, মাত্র এক হাজার।
কত মাত্র ভাই? ভাই রে হাইটটা কি মাশাআল্লাহ।
যদি কারো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র এক হাজার।
জি
বাজু সম্পূর্ণ কালো,
ওকে
কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র এক হাজার।
ওকে ভাই। জাতির ক্রাশ কাকজি কবুতর শার্টিং।
এটা না কাকজি না ভাই, এটা শার্টিং কবুতর ভাই। হ্যাঁ ফোন শার্টিং, ফোন শার্টিং মাদি মাত্র চারশো টাকা ভাই।
ও বাবা রে কত এটা ভাই? উদা চারশো টাকা দিয়ে দেন ভাই।
জি ভাই চারশো টাকা দিয়ে দিলাম।
ওকে।